প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের পরিবেশ বিষয় থেকে একটি নমুনা প্রশ্ন তোমাদের সামনে সাজেশান স্বরূপ দিচ্ছি। আমি আমার সেন্টারে পরীক্ষা নিয়েছিলাম, তো এই প্রশ্নটা দেখো, পূর্ণমান 50, তোমাদের যেমনভাবে পরীক্ষা হবে ঠিক তেমনভাবে প্রশ্নটা তৈরি করেছি। টাইম 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। প্রথমে দেখো পাঁচটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে, সঠিক উত্তরটি বেছে নিয়ে যে নির্বাচন করে লেখো, অর্থাৎ এমসিকিউ যে প্রশ্নগুলো, সেই এমসিকিউ প্রশ্নগুলো দিয়েছি 5টি, ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। এই জন্য দেখো নির্দেশটা তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে ঠিক এমনিভাবেই দেওয়া থাকবে, যেটা তোমরা এটা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো 5টি, ঠিক আছে। তো দেখো ফার্স্ট প্রশ্ন, একটি জীবাশ্ম জ্বালানির নাম হলো কাঠ কয়লা। এখানে তোমার সঠিক উত্তর যেটা হবে তোমাকে লিখতে হবে। এগুলো চাইলে তোমরা খাতায় লিখে নিতে পারো। এখানে জাস্ট আমি তোমাদের সঙ্গে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি উত্তরের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে বলবে, আমি উত্তরগুলো করে দেবো। রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জনের ডানকুনিতে, কাটোয়ায়। কোথায় রয়েছে সেটা তোমাকে লিখতে হবে। একটি লুপ্তপ্রায় মাছ হলো রুই, কাতলা, ন্যাদোস। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, শ্বাসমূলযুক্ত উদ্ভিদকে বলে সামুদ্রিক উদ্ভিদ, চিরহরিৎ উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ। পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে 31 দিন, 29 দিন, ঠিক আছে। আর একটা যেটা অপশানটা দিয়েছি 29.5 দিন, কোনটা হবে তোমাকে লিখতে হবে। তারপরে দেখো প্রশ্ন দেখো, কেনাকাটার সময় টাকার বিনিময় পরিষেবা গ্রহণকারীকে বলে, এখানে কি বলে? বিশ্লেষণ ক্রেতা, উপভোক্তা, ঋণকারী, ঠিক আছে। তো এই প্রশ্নটার উত্তর কী হবে তোমাকে লিখতে হবে। শূন্যস্থান পূরণ করো। তারপরে দিয়েছি 5টি। দেখো 1853 সালে ড্যাশ তারিখে প্রথম ট্রেন চালু হয়। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র হলো ড্যাশ। ছোট গির্জাকে বলে ড্যাশ। জেনারেটর ড্যাশ শক্তিতে চলে। পুকুরের জল পরিষ্কার করতে ব্যবহার করা হয় ড্যাশ। প্রেসার কুকারের প্যাকেটে ড্যাশ ছাপ থাকে। সত্য অসত্য, অর্থাৎ সত্য বা মিথ্যা যেগুলো, সেগুলো তোমাদের এভাবে নির্দেশ দেওয়া থাকবে, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। ফার্স্ট 1 নাম্বার যেটা দিয়েছি গৌণ জোয়ার, 12 ঘন্টা 28 মিনিটের পর মুখ্য জোয়ার হয়। সেকেন্ড যেটা দিয়েছি বৃহস্পতি গ্রহের চমৎকার লেভি নামক ধূমকেতু আছড়ে পড়েছিল। তারপরে দেখো সৌরবিদ্যুৎ একটি অপ্রচলিত শক্তি। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অনেক কয়লা খনি আছে। 2009 সালে আইলা ঝড় হয়। 1860 সালে ব্রিটিশ কর্তৃক বক্সার দুর্গ দখল হয়। এটা সত্য অসত্যগুলো তোমাকে লিখতে হবে। নেক্সট পেজ দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
আচ্ছা, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। এভাবে তোমাদের চারের দাগে নির্দেশ দেওয়া থাকবে, বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখতেই পেয়েছো। বিষাক্ত গ্যাস, এখানে দেখছো রোমান হরফে 1 2 3 4 করে লেখা রয়েছে, ঠিক আছে। তো আর এদিকে ABCD করে লেখা রয়েছে এটা, ঠিক আছে। তো বিষাক্ত গ্যাস, এদিকে রয়েছে সাদা কালো রাস্তা, প্যাপাইরাস, কার্বন মনোক্সাইড, সুনামি, তাপবিদ্যুৎ কেন্দ্র, বক্রেশ্বর, পেপার, জেব্রা ক্রসিং, সামুদ্রিক জলোচ্ছ্বাস। এটা তোমাকে মিলিয়ে লিখতে হবে, তোমরা বাড়িতে করে নেবে, না পারলে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি উত্তরগুলো দেখিয়ে দেবো। নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও, 5টি। দেখো, নৌকা হালের কাজ কি, এটা তোমাকে লিখতে হবে, 1 নম্বর রয়েছে। পথের পাঁচালী বইটি কার লেখা, এটা লিখতে হবে, 1 নম্বর রয়েছে। মাজার মানে কি, এটা লিখতে হবে, 1 নম্বর রয়েছে। অধিক জনসংখ্যার একটি সমস্যা লেখো। তারপর দেখো, বিডিওর পুরো কথাটি কি, মরা কোটাল কোন তিথিতে হয়, পানসি কাকে বলে, দু তিনটি বাক্যে উত্তর দাও, 5টি। 6 থেকে দেখো, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি, ভূমিকম্প প্রবণ এলাকায় কেমন বাড়ি তৈরি করা হয় এবং কেন, সেটা তোমাকে লিখতে হবে। 3 নম্বর যেটা দিয়েছি, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। নদীমাতৃক সভ্যতা কাকে বলে, উদাহরণ দাও। হরপ্পাবান বলতে কি বোঝো, স্বাস্থ্য ভালো রাখতে হলে কি কি করতে হবে বা স্বাস্থ্য ভালো রাখতে গেলে তো আমাদের কি কি করতে হবে সেটা তোমাকে লিখতে হবে। নেক্সট, চিত্রসহ সূর্যগ্রহণ বর্ণনা করো, 7 দাগের 1 নাম্বার প্রশ্ন। এই প্রশ্নটার মান থাকে তোমার 3 করে, ঠিক আছে। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাব লেখো, শিশুদের মৌলিক অধিকারগুলি লেখো, বাল্যবিবাহ সম্পর্কে যা জানো লেখো। পরিবেশ অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ানো প্রয়োজন কেন, বয়স্কদের সমস্যাগুলি কি কি, অর্থাৎ বয়স্ক মানুষের। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে, এটা তোমাকে লিখতে হবে এই প্রশ্নের সঙ্গে অ্যাটাচ প্রশ্ন এটা। এই ছিল টোটাল তোমাদের একটি নমুনা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করলাম তৈরি করে। তো তোমরা না পারলে উত্তরগুলো কমেন্ট করে জানাবে, আমি ভিডিও আকারে তোমাদের সামনে আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশন সেভ রাখবে। তোমাদের এই সমস্ত যাবতীয় পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এরকম ক্লাসগুলো পাওয়ার জন্য। পরপর তোমরা যখন ক্লাসগুলোতে উঠবে পরপর করে ক্লাসগুলো পাবে।